বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আরও জটিল পদ্মাপাড়ের সমস্যা, লন্ডনে ইউনুস তারেক বৈঠকের পর ক্ষুব্ধ জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসকে হটানোর গোপন হাতিয়ার হাতে পেল সেনাপ্রধান। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসকে সরিয়ে সেনাশাসন জারি করতে পারেন তিনি। বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বোঝাপড়ার পথে ইউনূস তারেক, হাসিনার দল কী ভাবছে, এ নিয়ে থাকবে জনপ্রিয় পত্রিকা দ্য ওয়াল থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। শেষে জানিয়ে দেব জাতীয় পার্টি থেকে জিএম কাদের মাইনাস, কে হচ্ছেন পরবর্তী চেয়ারম্যান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আরও জটিল পদ্মাপাড়ের সমস্যা, লন্ডনে ইউনুস তারেক বৈঠকের পর ক্ষুব্ধ জামায়াত। লন্ডনের মাটিতে সম্প্রতি বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকের পরই আগামী বছরের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় নির্বাচনের বিষয়ে সম্মত হয়েছেন দুই নেতা। এই ঘটনায় যারপরনাই ক্ষুব্ধ বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবির। বিদেশের মাটিতে ইউনূস ও তারেকের যৌথ সাংবাদিক সম্মেলনের পর ক্ষুব্ধ জামায়াতের অভিযোগ, প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। প্রধান উপদেষ্টার কার্যকলাপে রীতিমতো উষ্মা প্রকাশ করে শনিবার সকালে বাংলাদেশ জামাত গোষ্ঠীর তরফে একটি বিবৃতি জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে, লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক স্বাভাবিক ঘটনা বলেই তারা মনে করে। এর আগে অন্যান্য রাজনৈতিক দলগুলির সঙ্গেও তিনি বৈঠক করেছেন। তবে নির্বাচনের দিন এগিয়ে আনার বিষয়টি ক্ষোভ প্রকাশ করেছে জামায়াত। তাদের অভিযোগ, প্রধান উপদেষ্টা গত 6 জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে 2026 সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের কথা ঘোষণা করেন। তার এই ঘোষণার পর লন্ডনে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে সেই ভোটের সময় এগিয়ে আনা এবং যৌথ সাংবাদিক বৈঠক করার বিষয়টি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিপন্থী বলে জানানো হয়েছে। জামায়াতের দাবি, এর মাধ্যমে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন ইউনূস, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। দেশে ফিরে এসে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এই ব্যাপারে মতামত প্রকাশ করা উচিত ছিল তার। ডক্টর ইউনূসকে হটানোর গোপন হাতিয়ার পেয়ে গেলেন সেনাপ্রধান। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসকে হটিয়ে সেনাশাসন জারি করতে পারেন, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য।
মোহাম্মদ ইউনূসের সঙ্গে কি চরম সংঘাতের পথে হাঁটতে চলেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? একাধিক গোয়েন্দা সূত্রের খবর, ইউনূসকে প্রধান উপদেষ্টার পদ থেকে সরাতে সব পথ খতিয়ে দেখতে সক্রিয় হয়েছেন ওয়াকারুজ্জামান। এর আগে ডিসেম্বরের মধ্যেই সাধারণ নির্বাচন করতে হবে ইউনূসকে কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান। তারপরে জল্পনা রটে ইউনূস ইস্তফা দিতে পারেন, যদিও সেই সিদ্ধান্ত থেকে তিনি সরে এসেছেন বলে দাবি অন্য উপদেষ্টাদের। গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, সাধারণ নির্বাচনের জন্য পরের বছরের জুন পর্যন্ত অপেক্ষা করতে কোনোভাবেই রাজি নন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাই সেনা অভ্যুত্থান ছাড়াও কোন পথে ইউনূসকে অপসারণ করা সম্ভব তা নিয়ে ঘনিষ্ঠ মহলে আলোচনা শুরু করেছেন তিনি। বাংলাদেশের সংবিধানে এই নিয়ে কী সংস্থান রয়েছে তাও দেখা হচ্ছে। গদি বাঁচাতে ফের ভারত বিদ্বেষকেই হাতিয়ার করেছেন ডক্টর ইউনূস। রবিবার বিভিন্ন দলের সঙ্গে বৈঠক চলাকালীন তিনি দাবি করেন, আধিপত্য শেষ হয় রাজনৈতিকভাবে বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে ভারত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো সরকারের মেয়াদ শেষের 90 দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। হাসিনার দেশ ত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রায় 9 মাস অতিক্রান্ত। সূত্রের মতে, সাংবিধানিকভাবে ইউনূসের সরকার এখন নড়বড়ে। ওয়াকারের পাশাপাশি সেনার শীর্ষ আধিকারিকদের অনেকেই মনে করেন, নির্বাচন দেরি করার অর্থ সংবিধানকে লঙ্ঘন করা। তাই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ওপর চাপ তৈরি করে জরুরি অবস্থা জারি করা নিয়েও চিন্তাভাবনা করা হচ্ছে। ডক্টর ইউনূস যদি নিজের সরে না যান, তাহলে রক্তপাত ছাড়াই অস্থায়ীভাবে বাংলাদেশের ক্ষমতা নিজের হাতে নিতে পারেন সেনাপ্রধান। এই পরিস্থিতিতে শেখ হাসিনার আওয়ামী লীগ ও খালেদা জিয়ার বিএনপি যাতে একসঙ্গে নির্বাচনে অংশ নেয় তার জন্য সচেষ্ট হয়েছেন সেনাপ্রধান। সূত্রের খবর, জরুরি অবস্থা জারি হলে তত্ত্বাবধায়ক সরকারকে ভেঙে দিয়ে দ্রুত নির্বাচনের জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করা হয়। এই পরিস্থিতিতে অনেকে 2007 সালের প্রসঙ্গ টেনে এনেছেন। সেবারও সংবিধানকে হাতিয়ার করে সেনাবাহিনী বাংলাদেশে কেয়ারটেকার সরকার গঠন করেছিল। বোঝাপড়ার পথে ডক্টর ইউনূস তারেক রহমান, হাসিনার দল কি ভাবছে? লন্ডনের হোটেলে মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক ঘিরে নানা মহলের প্রশ্ন, আলোচ্য বিষয় নিয়ে স্বচ্ছতার অভাব ও ফলাফল ঘিরে সন্দেহ বিরাজ করছে। তবে এই বৈঠকে বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে আওয়ামী লীগের অন্দরে একটি ধারণা আপাতত মিথ্যা প্রতিপন্ন করেছে। দেশে দেশের বাইরে অবস্থানকারী এই দলের নেতাদের অনেককেই আমি বলতে শুনেছি, ওরা অর্থাৎ বিএনপি ও সরকার পক্ষ নিজেরা নিজেরা মারামারি করে মরবে। লন্ডনের বৈঠক প্রমাণ করল আওয়ামী লীগের ওই নেতাদের ভাববাদী ধারণা মিথ্যা প্রমাণিত হয়েছে।
আমি বাংলাদেশের রাজনীতির সামান্য পর্যবেক্ষক, আমার ঠিক উল্টোটা মনে হতো। যে কারণে দাওয়ালে আমার ভিডিওগুলি যারা নিয়মিত দেখেন, লেখাপত্র পড়েন, তারা আশা করি অনুধাবন করেছেন আমি সম্ভবত দুদেশের মিডিয়ায় একমাত্র সাংবাদিক যে লাগাতার এই প্রশ্ন তুলে গিয়েছি, কেন অন্তর্বর্তী সরকার সম্পর্কে মানুষের জন আকাঙ্ক্ষা জন অসন্তোষে পরিণত হওয়ার পরও বিএনপির গর্জনের তুলনায় বর্ষণ কম। আমি বলতে চেয়েছিলাম দুপক্ষ তলে তলে বোঝাপড়া করে চলছে। প্রশ্ন হলো, শেখ হাসিনার দল কি এই পরিস্থিতির সুযোগ নিতে প্রস্তুত? আমার মতে দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা, নির্বাচন কমিশন নিবন্ধনের বাতিলের সিদ্ধান্ত আওয়ামী লীগের জন্য তেমন কঠিন এবং নতুন পরিস্থিতি নয়। অতীতে এমন পরিস্থিতিতে তারা একাধিকবার মোকাবেলা করেছে। এক নেতার কথায়, আমরা কখনো আন্দোলনের কাছে হারিনি, হেরেছি ষড়যন্ত্রের কাছে। আমি সেই নেতাকেও বলেছি, অতীতের তুলনায় এবারের পরিস্থিতি ভিন্ন। গণ অভ্যুত্থান সুকল্পিত ষড়যন্ত্র হলেও সেটি সংগঠিত হয়েছে আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে কিছু অপকৃতির বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশে তথা উপমহাদেশের পুরনো এই দলটির নেতারা তা কতটা উপলব্ধি করেন সে বিষয়ে আমার সংশয় আছে। যেমন আমি হাসিনার দলের অনেক নেতাকে 1971 আর 2025-কে এক পংক্তিতে রেখে ছেলে মানুষের মতো বলতে শুনেছি, মনে রাখবেন আমাদের মহান মুক্তিযুদ্ধ কিন্তু ভারত থেকে পরিচালিত হয়েছিল। অর্থাৎ তারা মনে করেন এবারও ভারত সরকার কিছু একটা করবে। গুরুত্বপূর্ণ পদে থাকা অনেক নেতার কথা শুনে মনে হয়েছে তারা বিশ্বাস করেন ভারতীয় বাহিনী শেখ হাসিনাকে অচিরেই গণভবনে পৌঁছে দিয়ে আসবে। আমার মনে হয় এই ভ্রান্ত ধারণা ত্যাগ করে আওয়ামী লীগ নেতাদের কাঁটা চামচ ছেড়ে নিজেদের হাতে খাওয়ার প্র্যাকটিস শুরু করা দরকার। সেই সঙ্গে সমমনা দল, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যেমন Zaker party, communist party, Bangladesh Samajtantrik Dal, Jatiya Samajtantrik Dal, গণতান্ত্রিক ঐক্যজোট, ওয়ার্কার্স পার্টি এবং উদীচী শিল্পগোষ্ঠীর মতো সাংস্কৃতিক ফ্রন্টে যোগাযোগ আরও বাড়ানো দরকার। কারণ রাজনীতি এখন আওয়ামী লীগ বনাম নন আওয়ামী লীগ নয়। রাজনীতির মেরুকরণ স্পষ্ট, সংঘাত মুক্তিযুদ্ধের পক্ষের বনাম বিপক্ষের শক্তি। জাতীয় পার্টি থেকে জিএম কাদের মাইনাস, কে হচ্ছেন পরবর্তী চেয়ারম্যান? আবারও বড় ধরনের ভাঙনের মুখে জাতীয় পার্টি। তবে আওয়ামী সরকারের আমলে প্রধান বিরোধী দল জাতীয় পার্টি এবার মাইনাস ফর্মুলায় ভাঙতে যাচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে সরিয়ে নতুন জাতীয় পার্টি গঠনের লক্ষ্যে দলের সিনিয়র নেতারা দশম জাতীয় কাউন্সিল করেছেন আগামী 28শে জুন।
এর মধ্য দিয়ে সপ্তমবারের মতো ভাঙন দেখবে স্বৈরশাসক হোসেন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত দলটি। জিএম কাদেরকে বাদ দিয়ে যারা নতুন জাতীয় পার্টি করার উদ্যোগ নিয়েছেন, তারা এতদিন কাদেরকেই ছায়া দিয়ে রেখেছিলেন, তাহলে এখন তাকে মাইনাস করা কেন? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও বিএনপির বিরুদ্ধে বিষাদগার ও পতিত আওয়ামী লীগের সাথে যোগাযোগের অভিযোগের পাশাপাশি দলে জিএম কাদেরের একনায়কতন্ত্র অহমিকায় ফুঁসে উঠেছেন সিনিয়র নেতারা। বিশেষ করে জাপার senior co chairman barrister Anisur Islam Mahmud, দলটির 17 বছর মহাসচিবের দায়িত্ব পালন করা বর্তমান কো চেয়ারম্যান ABM Ruhul Amin Howlader প্রকাশ্যে জিএম কাদেরের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। জিএম কাদেরের অনেক ঘনিষ্ঠ নেতাসহ পার্টির সাবেক কো চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ, সৈয়দ আবু হোসেন বাবলা, শাহিদুর রহমান টেপা, শফিকুল ইসলাম সেন্টুসহ সিংহভাগ শীর্ষ নেতা জিএম কাদেরকে মাইনাসের উদ্যোগে ঐক্যমত্য হয়েছে। জিএম কাদেরকে বাদ দিয়ে নতুন করে জাতীয় পার্টি গঠনের তৃণমূলের সাথে যোগাযোগ রাখছেন তারা। অবশ্য 28শে জুন দলটির জাতীয় কাউন্সিলে ঘোষণা দিয়েছিলেন জিএম কাদেরই। প্রত্যক্ষ গণতান্ত্রিক চর্চার জন্য জাপার senior co chairman barrister Anisul Islam Mahmud দলটির চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা দেন কয়েকজন সিনিয়র নেতা।